আলাইকুম, আমি অপু শিকদার, আমি পটুয়াখালী chamber of commerce and ইন্ডাস্ট্রিজের একজন পরিচালক এবং আমি জেলা যুবলীগের। 3.5 লক্ষ মানুষ গৃহহারা হয়েছে এবং প্রচুর গাছপালা, স্কুল কলেজ ধ্বংস হয়েছে। এবং আমরা এই ঝড় শেষ হওয়ার সাথে সাথে শুনতে পেলাম যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের এই বন্যা কবলিত অঞ্চল পরিদর্শনের জন্য আগামীকালকে সে পটুয়াখালীতে আসতেছেন। এবং আমরা আশা করি প্রধানমন্ত্রী ঘুরে ঘুরে আমাদের বন্যা কবলিত উপকূলীয় অঞ্চলগুলি দেখবেন, মানুষের দুঃখ দুর্দশা দেখবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। এবং আমরা মনে করি আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবে এবং আমাদের উপকূলীয় অঞ্চলে ভবিষ্যতে আরও বন্যা দুর্যোগ থেকে মানুষ যাতে রক্ষা পেতে পারে সেই অনুযায়ী বেড়িবাঁধ বা সাইক্লোন শেল্টার আরও যা যা দরকার হয় প্রধানমন্ত্রী সেই ব্যবস্থা নেবেন বলে আমরা আশা রাখি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অলিউল্লাহ, পটুয়াখালী জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি। তো কিন্তু এই হুমকির মুখে থাকা সত্ত্বেও মহান রব্বুল আলামিন আমাদের যেইভাবে ক্ষয়ক্ষতি, আমাদের যেভাবে এই যে বন্যা, কিন্তু আল্লাহ তাআলা আমাদের হয়তো যেভাবে ই করছি, আমরা সিগন্যাল পেয়েছি, কিন্তু মানুষের জানমাল হয়তো আমরা মোটামুটি তাদেরকে ঘর দিয়েছেন, যারা মৎস্যজীবী তাদেরকে কিন্তু গরু দিয়েছেন, চাল দিয়েছেন। তিনি সবসময় দক্ষিণ অঞ্চল মানুষের পাশে সবসময় তিনি থাকেন। এবং যেহেতু বন্যা হয়েছে সেই খবর শুনি মাননীয় আসাটাই আমাদের কাছে একটা আনন্দের বিষয়। তিনি আমাদের খোঁজ খবর নেওয়ার জন্য তিনি এই আসবেন, এটা আমাদেরকে অনেক আনন্দ।
আমি পটুয়াখালী পৌরসভার 3 নং ওয়ার্ডের কাউন্সিলর ও দায়িত্বপ্রাপ্ত প্যানেল মেয়র। আমাদের পটুয়াখালী জেলার সেই 84 সালেও আমাদের বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের সেই দুর্ভাগ যত স্থান আছে, যত প্রান্তিক মানুষ আছে তাদেরকে দেখার জন্য আসছিল। আবার আমাদের মাঝে আবার এই বন্যা কবলিত মানুষের মাঝে আবার সে আসতেছে মানুষকে দুঃখ দুর্দশা দেখার জন্য। সে কারণে তাকে সেখানে আমাদের সবচেয়ে বেশি দরকার সেটা হইল বেড়িবাঁধ। যে বেড়িবাঁধ না থাকার কারণে আমাদের বিভিন্ন জমি, বিভিন্ন স্থানে পানি ঢুকে যায়, বন্যার পানি ঢুকে যায়। আর আমাদের এখানে ক্ষতিগ্রস্তটা সবচেয়ে বেশি হয় প্রান্তিক মানুষের, মধ্যবিত্ত ও মধ্য নিম্নবিত্ত মানুষের। আশ্রয়কেন্দ্রটা দরকার, আমাদের খুবই দরকার। আশ্রয়কেন্দ্র বলতে আমাদের এবং অনেক বন্যার সাইক্লোন সেন্টার সহায়তার জন্য বিভিন্ন সুযোগ সুবিধাও আমাদের দরকার। আর তার সাথে আমি পটুয়াখালী শহরের আমাদের জননন্দিত মেয়র মহিউদ্দিন আহমেদ বন্যায় প্রান্তিক এবং দুস্থ মানুষের পাশে ছিল। আর এত বড় বন্যা আমার এই জীবনে প্রথম দেখলাম, দীর্ঘমেয়াদী বন্যা, প্রায় 24 ঘন্টার বেশি হবে এই বন্যাটা হয়েছে। তারপরও আমাদের পটুয়াখালী জেলার যারা এলাকার মানুষ এবং সারা পৃথিবীর মানুষ আমাদের এই বন্যা ক্ষতিগ্রস্ত ব্যাপারটা দেখতে পারছে। ধন্যবাদ আপনাকে।
রহমান রহিম। ঘূর্ণিঝড় রোমালের ক্ষয়ক্ষতি ঘুরে আমি দেখেছি এবং আমি আমার বয়স অনুযায়ী আমি এরকম ঘূর্ণিঝড় আর দেখিনি। এবার আমি কাউন্সিলর হিসেবে প্রতিটি এলাকায় ঘুরে ঘুরে দেখেছি মানুষের ক্ষয়ক্ষতিগুলো স্বাভাবিকের থেকেও অস্বাভাবিক করেছে। আমার আবেদন থাকবে, আমাদের এই প্রান্তিক জনগোষ্ঠীকে আপনি একটু সুনজরে দেখবেন। আমাদের এখানে বেড়িবাঁধের দরকার আছে, এই বেড়িবাঁধগুলো যেন সামনে ভালোভাবে হয় এবং মানুষকে যেন আমরা এই আপনার তরফ থেকে যে জিনিসগুলো আসবে, ত্রাণ সহযোগিতা আসবে, এগুলো যেন মানুষের কাছে পৌঁছে দিতে পারি।
আব্দুল ইসলাম, পৌর কৃষক লীগের আহ্বায়ক। কালকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী কৃষক রত্ন শেখ হাসিনা পটুয়াখালী খেপুপাড়ায় অবস্থান করবেন। আমরা তার কাছে আবেদন করছি, আমাদের যদি আরও সাইক্লোন সেন্টার, আরও বেড়িবাঁধ অফ the এগুলো যদি হয়, আমাদের সাধারণ জনগণের অনেক উপকার হবে। আর প্রধানমন্ত্রী যে ত্রাণ তহবিল থেকে যা দিবেন, এগুলো যেন সঠিকভাবে সঠিক নিয়মে বন্টন হয়, কেউ যেন এটির অনিয়ম না করতে পারে। যদি কেউ অনিয়ম করে, তার কঠিন শাস্তি ব্যবস্থা হয়।